এই খেলনাগুলোর কথাই বলছিলাম যে আমাদের অভ্রর জন্য নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা এখন নেবে, এখন খেলতে পারবে ও?
খেলতে পারবে না আমার জন্য।
তুমি কি এখন বাচ্চা আছো নাকি? এখন নানা রকম খেলনা আছে, অঞ্জলি সব করে দাম শুনছে, কোনটা নেবে এখন নিজেও কনফিউজ হয়ে যাচ্ছে। এইটার দাম হচ্ছে 1250 টাকা। এইগুলোও ঠিক আছে, যেগুলো টুং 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 করে শব্দ হবে।
এইটা ভাবছিলাম, এই যে এইটা,
এই জিনিসটা ভালো হবে মনে হচ্ছে, এটা ছেড়ে দিলে টুকটুক করে আওয়াজ হবে।
এটা আমরা ছোটবেলার থেকে খেলে এসেছি।
তো একটা খেলনা দেখতে না দেখতে আর একটা অঞ্জলি দেখে নিয়েছে, এই দুটো। আমাদের এইটা রেডি হয়ে গেছে, এটা অঞ্জলি আগে দেখে পছন্দ করে ফেলেছে, মানে এসেছিলাম আমরা।
বাবুর জন্য এসে আমার জন্য নিয়েছি, তোমার দাদার জন্য নিয়েছি।
হ্যাঁ
তোমার জন্য খেলনা নিয়ে এসেছি।
এবার ঠিক আছে, মনে হচ্ছে ঘরটা ঠিক আছে।
তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো, দিদি আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন সেই রিপোর্টগুলো একটু শেয়ার করতে। তো সেই তখন তো ভালোভাবে শেয়ার করা হয়নি, মানে শেয়ার করিনি, জাস্ট বলেছিলাম। তো এখন সেই রিপোর্টগুলো আমি তোমাদের ডিটেলসে বলবো, মানে যেগুলো তোমরা জানতে চেয়েছো সেইগুলোই বলবো তোমাদেরকে। তো আমার কাছে রয়েছে রিপোর্টগুলো।
তো ওরে বাবা, কত লাফালাফি, কত লাফালাফি।
এখন হয়ে গেছে সন্ধ্যা। সন্ধ্যাবেলায় আমরা ভাবলাম যে একটু বাজারে যাই, কারণ বাবুর জন্য কিছু কেনাকাটি করতে হবে। তো যেহেতু এখন হাতে সময় নেই, কারণ ওকে খাইয়ে দিয়েছি, আবার কখন কান্না করবে, তো তাড়াতাড়ি করে যাই বাজারের দিকে। চলো, তোমার দাদাও রেডি হয়ে গেছে, দুজনে একসাথে চলে যাবো। আর আমাদের বাবু এখন নিচেই আছে, কারণ ওপরটা ভীষণ গরম আর আমরা দুপুরবেলায় নিচেই ছিলাম। তো চলো একবারে বাবুর সাথে দেখা করে নিচে চলে, মানে বাজারে চলে যাবো।
চলো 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 চলো, তোমরা বেরিয়ে পড়লাম।
চলো।
বাইরে প্রচন্ড মেঘও করেছে, বৃষ্টি হবে কিনা জানি। এই বাইকের চাবি নাও, বাইকের চাবিটা নিতে সাথে ভুলে গেছি, ভুলে গেছি, ভুলে গেছি, তুমি নিয়ে নিয়ে নাও।
ও বাইকের চাবি নিতে ভুলে যাও কিসের জন্য।
কি অবস্থা, বাইকের চাবিটা নিতে ভুলে গেছি। হয়েছে, চলো।
চলো চলো
তো আমরা এবার তাড়াতাড়ি করে বেরোই। তো বাবু যেহেতু মার কাছে আছে, ঘুমাচ্ছে কি ঘুমাচ্ছে না মনে হয়,
চলো, তখন তো ঘুমাচ্ছিল, এখন দেখি কি করছে, তাড়াতাড়ি চলো, হাতে বেশি সময়।
তাড়াতাড়ি কাজ মিটে চলে আসবে। বাবুকে যাওয়ার পথে দেখে যাই কি করছে। বাবু কি করছে মা?
ঘুম পাড়াচ্ছে, ও খিদে পেয়েছে নাকি আবার?
বাবুকে খাওয়ানোর জন্য চেষ্টা করলো, বাট বাবু কিন্তু খায়নি। ও একটু আগে খেয়েছে, কারণ তার জন্য এখন আর খেলো না।
কারণ
মা বলছিল খাইয়ে দিতে, বাট খেলো না। তো আমরা এখন যাবো, তাড়াতাড়ি করে কাজটা মিটিয়ে আসবো, যত তাড়াতাড়ি পারি কাজ মিটিয়ে চলে আসবো। বেশিক্ষণ সময় লাগবে না। বাজারে গিয়ে ওর কিছু জিনিসপত্র কেনার আছে, যেহেতু মাস শেষ হয়ে গেল তার জন্য, মানে নতুন মাস শুরু হলো তাই জন্য।
আচ্ছা, তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি।
চলো,
আর আকাশে দেখতে পাচ্ছি যে মেঘও হয়েছে, এখন বৃষ্টি হবে কিনা বলতে পারছি না। একদিন তো বৃষ্টি হওয়ার কথা, কিন্তু একদিনও হলো না। তো দেখা যাক ভিজি নাকি না ভিজেই বাড়ি চলে আসি।
তো বাইক রেখে দিয়েছি এখানে, বাইকটা থাকলো। বাইক নিয়ে তো যাওয়া সম্ভব না, তার জন্য হেঁটে হেঁটে যাচ্ছি।
বাজারের মধ্যে বাইক নিয়ে গেলে আরো প্রবলেম, মানে বেশি প্রবলেম হয়, কেনাকাটা করা যায় না।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি বাজার, রাস্তাঘাট। তো বাবা গাড়ি কত আওয়াজ। তো তাড়াতাড়ি গিয়ে আমাদের কাজটা মিটিয়ে নিই আগে। আমরা হরিতলা মোড় থেকে হেঁটে হেঁটে আসছি। হরিতলা মোড় থেকে একটু সোজা চলে আসছি, ডান দিকে একটা দোকান আছে এইটা, এখানে প্রচুর খেলনা বিক্রি হয়। আর রাস্তার ওপারেও একটা দোকান আছে, বাট এইখান থেকে আমরা কিনবো, এখান থেকে দাদারাও কেনে। তো তাই আমরা আসলাম। প্রচুর দেখো ডল টল ঝোলানো রয়েছে, অনেক কিছু বাচ্চাদের খেলনা থেকে আরম্ভ করে বড়দের অনেক কিছুই পাওয়া যাবে।
অনেক টাইপের খেলনা রয়েছে এখানে, প্রচুর টাইপের খেলনা। দেখো কোনটা নেবে,
মনে হচ্ছে এগুলো সবগুলোই নিয়ে যায়। দেখো এই খেলনাগুলোই তোমার বলতো, এই খেলনাগুলো। আর এটাও ভালো লাগে আমার এইগুলো দেখতে, টেডি বিয়ারের থেকেও এইগুলো এখন বেশি মানে ভালো লাগছে আমার, তাই না?
ওইগুলো নিয়ে খেলতে পারবে না এখনো। হুম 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 হ্যাঁ হ্যাঁ সেটাই।
এইগুলো ভালো লাগে।
হুম
এটা দেখো।
হ্যাঁ, দেখতে তো সুন্দর তো। তাহলে আমরা কি দেখবো সেটা আগে দেখি, অঞ্জলির সঙ্গে আলোচনা করি। তো একটা খেলনা আমরা দেখার জন্য বললাম, যেটা উপরে এই দড়িতে ঝুলি দেয়, সামনে ঘুরে শব্দ হয়,
হ্যাঁ হ্যাঁ
এরকম চাবি আছে, চাবিতে ঘুরিয়ে দিলে টুকটুক করে আওয়াজ হয়।
এই খেলনাগুলোর কথাই বলছিলাম যে আমাদের অভ্রর জন্য নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এইটা ঠিক আছে না? ও আচ্ছা ঠিক আছে, এটুকু ঘুরলেই হয়ে যাবে নাকি?
হ্যাঁ
সাউন্ড হচ্ছে, প্লাস অনেক রকম কালার আছে যেগুলো চোখে পড়বে, দেখে খেলা করবে নাকি বলো অঞ্জলি?
হ্যাঁ, এগুলোই খুব ভালো।
দেখো আর কি দেখবে অঞ্জলি?
এই রাধাকৃষ্ণটা দেখতে খুব ফাইন লাগে, তাই না?
রাধাকৃষ্ণ।
আমাদের ঘরে এতগুলো রাধাকৃষ্ণ আছে, কিন্তু এটা একটু সবার থেকে আলাদা, না?
হুম হুম, দেখতে খুব সুন্দর লাগছে।
এরকম এটা দেখতে অনেক ফুটছে অনেক।
হ্যাঁ দাদা, এটার দাম কেমন আছে? এইটা রাধাকৃষ্ণ দা 800 টাকা। ও ছোটো এখন 3 মাস, এটা এখন নেবে, এখন খেলতে পারবে ও?
এগুলো নেবে নাকি? খেলতে পারবে না আমার জন্য।
তুমি কি এখন বাচ্চা আছো নাকি এখন? এখানে নানা রকম খেলনা আছে, অঞ্জলি সব কটার দাম শুনছে, কোনটা নেবে এখন নিজেও কনফিউজ হয়ে যাচ্ছে। আর আমাদের বাবু তো ছোটো তো এখনো, কোনটাতে নাও, যদি ভালো লাগে কিছু তো নাও।
একটা এরকম খেলনা নিয়ে যাও এলে।
এইটার দাম হচ্ছে 1250 টাকা। এটা ওর থেকে সাইজ একটু ছোটো হলেও এটা কোয়ালিটি ভালো, যার জন্য এটা দাম বেশি।
হ্যাঁ, তার জন্য এত দাম বেশি।
এইগুলো ঠিক আছে, যেগুলো টুং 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 করে শব্দ হবে।
এইটা ভাবছিলাম, এই যে এইটা,
এই জিনিসটা ভালো হবে মনে হচ্ছে, এটা ছেড়ে দিলে টুকটুক করে আওয়াজ হবে।
এটা আমরা ছোটবেলার থেকে খেলে এসেছি না এই খেলনাগুলো?
হ্যাঁ
আমিও খেলেছি, তুমিও খেলেছো না এই খেলনা?
হ্যাঁ হ্যাঁ, ভালো তো,
এই খেলনাটা সেই ছোটবেলার থেকেই সবার কাছে, এই যে ডুগডুগি বাজায়।
খারাপ না। এটা কত দাম দেখো তো, দাম কত শোনো এটা?
এটা নিয়ে নেই। এইটার দাম কত আছে?
কত? 95। আর এর থেকে তো এখানে অনেকগুলো কালার আছে, তো এর মধ্যে ওটা চেঞ্জ করে নিলাম। তো আমাদের খেলনা নেওয়া হয়ে গেছে, আপাতত এই দুটো খেলনা নিলাম, যেহেতু এখনো ছোট, এইগুলোই মনে হয় ঠিক আছে, এখন যেহেতু 3 মাস মাত্র বয়স, তো হয়ে গেছে। এবার আর কি নেবে অঞ্জলি? এবার একটা ইয়ে, এই ছোট কি বলে একটা তোমার ডাইপার নেবে তো?
হুম হুম। এইগুলোর দাম কেমন আছে?
এবার
এইগুলো, এই ছোট পুতুলটা ভালো লাগছে।
শুনে নাও, শোনো শোনো শোনো, খুব কিউট।
হ্যাঁ, 320।
220। এইগুলো ঠিক আছে, এইগুলো প্রচুর নিয়ে নে, ঘরে সাজিয়ে রাখা যায় বলো।
ভালো লাগছে। হ্যাঁ,
এটা কিন্তু খুব সুন্দর লাগছে, খুব কিউট তো লাগছে দেখতে, এই কালারটা তো খুবই সুন্দর লাগছে।
আর ওই যে সাদা টাইপের একটা আছে না ভিতরে? না না, ও আচ্ছা। আর এটার কালার আছে?
আমার তো সুন্দর লাগছে কালারটা, কিন্তু কিন্তু এটা একটু ভাঁজ আছে, অন্যটা হবে এটার।
এটা নিয়ে নি।
তো যেতে যেতেই অঞ্জলি চয়েস করলো ওটা, তো এখানে ওটা বলছে খুব ভালো লেগেছে, তো নিয়ে নিচ্ছি, কী করবো, নিতেই হবে। তো একটা খেলনা দেখতে না দেখতে আর একটা অঞ্জলি দেখে নিয়েছে, এই দুটো। আর একটা খেলনা ওখানে রেডি হচ্ছে, একটা ফ্রেশ ওখানে তৈরি হচ্ছে একটা।
হ্যাঁ না, এই যে
আর এখানে আবার
বড় খেলনাগুলো দেখছিলাম তো বলছে এর ছোট সাইজও আছে, তার জন্য
হ্যাঁ এগুলো ভালো তো, কিন্তু
এটা দেখতে ভালো লাগছে এই কালারটা, তাই না?
দেখতে ভালো লাগছে। দেখো কোনটা ভালো লাগে,
আর এগুলো হচ্ছে তার ছোট সাইজ, একটা নিয়েছি ওটাই নিয়ে নি,
ওটা এখন নেবে, আর এগুলো পরে নেবে।
এগুলো পরে নেবো।
এটা তো খুব সুন্দর লাগছে অঞ্জলি, নেবে এটা?
নেবে এটা?
দেখতে তো আমার তো খুবই সুন্দর লাগছে
নিয়েই নাও এটা, আমাদের ঘরের কালারের সাথে এটা ফুটবে, দেয়ালের কালারের সাথে।
রাধাকৃষ্ণ পুরো। হ্যাঁ অবশ্যই ব্ল্যাক রয়েছে না, সুন্দর ফুটবে। তিনটে ছিল, তার মধ্যে এটাই তো সব থেকে ভালো লাগে দেখতে, ভীষণ সুন্দর।
ঘরে রাখলে ঘর আলো হবে একদম, অদ্ভুত জিনিস।
হ্যাঁ দেখতেও খুব সুন্দর লাগছে ব্যাকগ্রাউন্ডে, যেহেতু
প্যাক করুন দাদা, প্যাক করে দিন,
প্যাক মানে কি গিফট প্যাক না বাড়ির জন্য প্যাক?
বাড়ির জন্য হবে আর কি মানে।
বাড়ির জন্য।
বাড়ির জন্য প্যাক।
হ্যাঁ তো ফাইনালি আমাদের এইটা রেডি হয়ে গেছে। এটা অঞ্জলি আগে দেখে পছন্দ করে ফেলেছে, সত্যি সত্যি খুব সুন্দর, খুব কিউট একদম দেখতে,
এটা ভাইপোর একটা বড় ভাইপোর আছে না, বলে আমার অভ্র ভাই।
অভ্র অভ্র বলে।
যখন আমাদের অভ্র মামার বাড়ি ছিল, মানে ওই বাড়ি ছিল আমার বাপের বাড়ি, তখন বলছিল কি যেটা আমাদের অভ্র ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এটা ওই ঘরে মানে ছোট সাইজ, এটা বড় না।
তাহলে কতগুলো জিনিস দেখো আমরা নিলাম।
ফার্স্ট আমরা এটা আরেকটা পছন্দ করেছিলাম ওখানে, তো ওই ফেসটাতে কেমন একটা ছিল, তার জন্য ভাবছি যে একটা মানে ফ্রেশ বানিয়ে দিই, তখন হ্যাঁ তার জন্য এটাও নিয়ে নিয়েছি আমরা রাধাকৃষ্ণ।
এটা ফ্রেশ করে বানানো হয়েছে আবার, মানে তুলো খুলে। একটা রাধাকৃষ্ণ আছে, আর এর মধ্যে আমাদের বাবুর জন্য দুটো খেলনা, যেটা তোমার ফার্স্টে দেখালাম। তো এসেছিলাম বাবুর জন্য ছোট একটা খেলনা কিনতে, একটাই খেলনা কিনতে এনে মানে এসেছিলাম আমরা।
বাবুর জন্য এসে আমার জন্য নিয়েছি, তোমার দাদার জন্য নিয়েছি।
হ্যাঁ
স্ক্যানার
একটা খেলনা কিনতে এসে অনেকগুলো কেনা হয়ে গেল, সঙ্গে একটা রাধাকৃষ্ণ হলো, যেটা খুব ভালো হলো। এটা রাধাকৃষ্ণ অ্যাকচুয়ালি হয়েছে, আমি খুব খুশি হয়েছি।
রাধাকৃষ্ণটা আমারও চয়েস, তোমার দাদারও চয়েস। তো তোমার দাদার জন্য রাধাকৃষ্ণ আর আমার জন্য এই যে ছোট একটা পুতুল।
হ্যাঁ খুব পছন্দ হয়েছে আমার। অঞ্জলি টাকাটা পে করে দিচ্ছে, তাড়াতাড়ি পে করে দাও।
1200 দিলাম দাদা।
হ্যাঁ 1200 দিয়ে দাও। ওদিকে রয়েছে বাইক, তাড়াতাড়ি করে বাইক নিয়ে বাড়ি যাবো, নাহলে বৃষ্টি চলে আসলে একটা মুশকিল। ওদিকে বাবু কান্নাকাটি এক্ষুনি শুরু করে দেবে। যেহেতু অঞ্জলি কি হলো, এখানে দাঁড়িয়ে পড়লে কেন? আবার ব্লাউজ নেবে নাকি?
দাদা ব্লাউজ দেখতে ভালো লাগছে,
তা দেখো যদি কিছু পছন্দ হয় তা দেখো। আসলে দেখো অঞ্জলি শাড়ি কেনার আগে দিয়ে ব্লাউজ কিনতে চলে এসছে।
আর ব্লাউজগুলো দেখতে ভালো লাগছে তার জন্য। শাড়ি তো অনেক আছে বাড়িতে, কিন্তু ভাবছিলাম যে পুজোর শাড়ির সাথে, কিন্তু পুজোর শাড়ি তো কিনিনি। চলো
তো যাই হোক এখন একে বললাম এটা ছাড়ো, আগে শাড়ি কেনো, তারপরে সেই কালার ম্যাচ করে তারপরে তুমি কিনো তোমার ব্লাউজ। তো যেতে যেতে দুটো ভেজিটেবল চপ আমরা নিয়ে নিচ্ছি, খিদে পেয়েছে, আর দুটোই নিচ্ছি, বেশি না, তাই তো? ক্যাশ টাকাও নিয়ে অবশ্য ফোনপে করতে হবে, ফোনপে মানি ব্যাগও নেওয়া হয়নি, ওর জন্য ক্যাশও নেই, সবই সব জায়গাতে ফোনপেই আমরা ইউজ করে নিচ্ছি আপাতত।
ফোন পে করি,
হয়ে যায়, চলো।
চলো।
তো এখন এই দুটো খেতে খেতে আস্তে আস্তে আমরা এগোই সামনের দিকে, কারণ বাড়ি যেতে হবে। দোকানে গিয়ে চেয়েছিলাম ভেজিটেবল চপ, বাট দিয়ে দিচ্ছে এগ ডেবিল, হয়তো উনি শুনতে পানি, খেয়াল করেনি হয়তো। যাক, ঠিক আছে। অনেকক্ষণ থেকে বাজারে ঘুরছে, আর বাড়ি থেকে ফোন করলো মা যে বাবু কিন্তু খিদে পেয়েছে, তাহলে হয়তো রান্না করেছে।
মানে কান্নাই করছে, বাট মা বলছে না, কারণ দেখছে যে তাহলে আমরা ব্যস্ত ব্যস্ত করবো, তার জন্য চিন্তা করবো, টেনশন করবো তার জন্য।
হ্যাঁ তার জন্য আমরা আর ঘুরছি না।
কিন্তু আমরা বুঝতে পারছি যে বাবু একটু কান্না করেছে, তো চলো তাড়াতাড়ি করে বাড়ির দিকে যাওয়া যাক।
সেটাই সেটাই, আর কোথাও না গিয়ে সোজা বাড়ি। আমরা বাজারে ঘুরে আবার সে চলে এসেছি বাইকের ওইখানে। আর অনেকক্ষণ আমরা এখানে ঘুরে ফেলেছি, এখন তাড়াতাড়ি করে বাড়ি যাই, কারণ বাড়িতে ফোন করছিলাম অনেকক্ষণ আগে। তো আমরা চলে এসেছি বাড়িতে, এখন দেখি বাবু কি করছে। বাবু তো কান্না করছিল বলে মা তখন বলছিল। মা ঘুমিয়ে গেছে নাকি মা? হ্যাঁ
কান্না করতে করতে ঘুম হয়ে গেছে। ওই দেখো ভীষণ খিদে লেগে গেছে।
তাহলে খাইয়ে দাও, তাহলে এখানে বসে খাইয়ে দাও। হ্যাঁ
হ্যাঁ কান্না করেছে, কেমন কান্না কান্না করে
কান্না করেনি, ভালো কথা। এটা ধুম করে গুঁতো লাগিয়েছে,
কিছু হবে না দেখো।
দেখো তাড়াতাড়ি খোলো তো, দেখো তো কিছু হচ্ছে কিনা।
এ মা দেখো কোনো জায়গায় কিচ্ছু হয়নি, কত সুন্দর তাই না?
দেখি কত সুন্দর দেখা, কতটা সুন্দর। হ্যাঁ দেয়ালে ধরো তো, ওইখানে লাগাবে মানে এই পাশে লাগাবে।
ওইখানটা লাগাবে, এই যে এরকম দেখতে লাগবে। তো তোমাদের দাদা এইমাত্র নিচের থেকে নিয়ে আসলো, কারণ ও ঘুম থেকে উঠে গেছে না।
হ্যাঁ ঘুম থেকে উঠে গেছে, মাকে বললো যে তাড়াতাড়ি আয় নিয়ে যা, খাওয়াতে হবে এখন একে।
হ্যাঁ বাবা তোমার খিদে লেগেছে, তোমাকে রেখে চলে গিয়েছিলাম, তোমার জন্য খেলনা নিয়ে এসেছি, খেলনা। বাবা হ্যাঁ আগে খাইয়ে দিই চলো।
আগে খাইয়ে দাও, খাইয়ে দাও, তারপরে তারপরে খেলনা দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ওলে বাবালে খিদে পেয়ে গেছে। তো আমাদের যেহেতু ওখানে একটা ছিদ্র করা ছিল, তার জন্য তোমার দাদা ওখানেই দিচ্ছে, কিন্তু ওটাতে না অর্ধেক ফটো নিচে ডেবেই যাচ্ছে, মানে নিচে থেকে যাচ্ছে।
এখানে দিয়ে দিই,
তাহলে এটা ওখানে দাও, ওটা এখানে দাও।
তাই করি।
হ্যাঁ আর তারপরে ওখানে এসিটা সেট করার পরে তারপরে ফটোটা লাগাতে হবে, নাহলে এখন আন্দাজে লাগালে পরে আবার এ করতে হবে তাই না, আবার খুলতে হবে, আবার এ করতে হবে।
হ্যাঁ
দাও ওখানে দাও, দেখি কেমন লাগে। তো আমরা ঘড়িটা ওখানে দিয়েছি, আর ওইখান থেকে ফটোটা নিয়ে এখানে রেখেছি। কেমন লাগছে কমেন্টে জানিও তোমরা।
ভালো কিন্তু এবার ঠিক আছে, মনে হচ্ছে ঘরটা ঠিক আছে।
আর এদিকে আমাদের বাবু কান্না করছে, কি হয়েছে বাবা? হ্যাঁ ওর খিদে লেগে গেছে। তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো দিদি আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন সেই রিপোর্টগুলো একটু শেয়ার করতে, তো সেই তখন তো ভালোভাবে শেয়ার করা হয়নি, মানে শেয়ার করিনি, জাস্ট বলেছিলাম। তো এখন সেই রিপোর্টগুলো আমি তোমাদের ডিটেলসে বলবো, মানে যেগুলো তোমরা জানতে চেয়েছো সেইগুলোই বলবো তোমাদেরকে। তো আমার কাছে রয়েছে রিপোর্টগুলো। তো এটা হচ্ছে আমার ফার্স্ট আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট, যেটা হচ্ছে 7 সপ্তাহ 5 দিনের, মানে এটা আমি ফার্স্ট করেছিলাম যখন জানতে পেরেছিলাম। তারপর যেটা সবাই জানতে চায় যে আলট্রাসোনোগ্রাফিতে FHR মানে কত ছিল আমার, তো সবার ফার্স্ট আমার ছিল FHR, তোমরা দেখতেই পাচ্ছ 161 BPM, এখানে লেখাই আছে FHR। এটা সবাই দেখে আলট্রাসোনোগ্রাফিতে। আর একটা জিনিস সবাই দেখে সেটা হচ্ছে, তো এই রিপোর্টটা সবার ফার্স্ট আমরা দেখলাম যে এখানে FHR 161 আছে, 61 BPM। আর একটা জিনিস যেটা আমরা লক্ষ্য করেছিলাম সেটা হচ্ছে আমাদের সিঙ্গেল বেবি না টুইন বেবি, তো এখানে লেখাই আছে যে আমাদের সিঙ্গেল বেবি। তো এটা আমরা ফার্স্ট আলট্রাসোনোগ্রাফিতে আমরা জানতে পেরেছিলাম। তারপর হচ্ছে আমি মোট 3বার আলট্রাসোনোগ্রাফি করেছিলাম আমার প্রেগনেন্সিতে। তো এটা হচ্ছে ফার্স্ট তো করেছিলাম 7 সপ্তাহে, তারপরে হচ্ছে আমার 21 সপ্তাহে দুদিনে একটা রিপোর্ট করা হয়েছিল।
তো এইখানে রিপোর্টে FHR আমার এসেছিল 155। তো আমার আগে ছিল 161, তারপরে কমে গিয়েছিল 155-তে এসেছিল। 21 সপ্তাহে বেবির ওয়েটটাও তখন বোঝা যাচ্ছিল। তো এখানে আমার বেবির ওয়েট হয়েছিল 414 গ্রাম। এবার 61 কমও হতে পারে, 61 গ্রাম বেশি হতে পারে, এটাই লেখা ছিল। আর যা কিছু ছিল সব কিছু আমার নর্মাল ছিল আলট্রাসোনোগ্রাফিতে। তো এটা গেল আমার 21 সপ্তাহে। আর লাস্ট একটা করা হয়েছিল, সেটা হচ্ছে আর একটা করা হয়েছিল না,
ওটা ওটা এইটার মধ্যে রয়েছে।
তিনটে করেছিলাম, তো দুটো দেখিয়েছি, দাঁড়াও
হ্যাঁ, এটা ফার্স্টেই রয়েছে, দেখো এটা ফার্স্ট পেজটা খোলো, এটাতে রয়েছে। এইটা এইটা এটা কি এইটা, হ্যাঁ হ্যাঁ,
এই যে। তো লাস্ট আর একটা রয়েছে যেটা হচ্ছে 33 সপ্তাহে একদিনে করা হয়েছিল আমার। তো এইখানে আছে FHR আমার আরো কমে গিয়েছিল, ফার্স্টে আমার 161 ছিল, তারপরে 155, তারপরে আমার FHR আসলো 139। তারপর এখানে তখন বাবুর ওজন হয়েছিল, এই যে বাবুর ওজন হয়েছিল 2 কেজি 267 গ্রাম। এবার 336 গ্রাম কমও হতে পারে, 336 গ্রাম বেশিও হতে পারে, প্লাস মাইনাস।
প্লাস মাইনাস দেওয়া আছে ওটা।
তো এটাই ছিল আমার আলট্রাসোনোগ্রাফি। আর বাদবাকি যেগুলো ছিল হার্ট, তারপরে আরও যেসব কিছু থাকে সব কিছু আমার নর্মাল ছিল, এখানে সেটাই লেখা আছে। আর একটা তোমাদের সাথে আমি শেয়ার করছি যে আমার হচ্ছে যখন মানে লাস্ট রিপোর্টগুলো এসেছিল, আমার যেহেতু ডেট একটু পরেই ছিল, কিন্তু ডাক্তারবাবু তাড়াতাড়ি করে করে দিয়েছিল, কারণ আমার যেহেতু আগেই করা হয়েছিল। সেটার কারণ হচ্ছে এই রিপোর্টটা তোমরা দেখতেই পাচ্ছ, এই রিপোর্টটা, এটা হচ্ছে এই যে লিভার ফাংশন টেস্ট, এই যে লিভার ফাংশন টেস্টে এখানে লেখা আছে যে কত থাকা দরকার আর এখানে কত কত আমার মানে এসেছে। তো এখানে ফার্স্ট এরটাই এখানে 1 থেকে 0-র মধ্যে আসার দরকার, আমার 1.20, যেটা হচ্ছে বিলিরুবিন, মানে যেটা জন্ডিসের জন্য, এটা সামান্য বেশি ছিল, বেশির দিকেই ছিল। তাছাড়া বাদ বাকি সব কিছুই তোমরা দেখতে পাচ্ছ এখানে পুরো ডিপ ব্ল্যাক করে দিয়েছে। ডিপ ব্ল্যাক মানে ওভার হয়ে গেছে, বেশি হয়ে গেছে, অনেক বেশি। এখানে যেমন তোমরা দেখতে পাচ্ছ 15 থেকে 59-এর মধ্যে থাকা দরকার, আমার এখানে 390। তারপর এখানে হচ্ছে 46 থেকে 116-র মধ্যে থাকা দরকার, সেখানে আমার এসেছে 484। মানে সব কিছু এখানে দেখো পুরো একদম ডিপ ব্ল্যাক করে দিয়েছে, যার জন্য আমার সবকিছু অনেক অনেক বেশি ছিল, তাই তাড়াতাড়ি আমার মানে অপারেশনটা করেছে, অনেক বেশি ছিল তার জন্য। তো এটাই হলো আমার USG report. কারণ অনেক রিপোর্টই তো করা হয়েছিল, প্রচুর প্রচুর রিপোর্ট, কিন্তু তোমরা যেটা জানতে চেয়েছো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এবার তোমরা কমেন্টে জানাতে পারো যে তোমাদের আরো কিছু জানার আছে কিনা, আমি চেষ্টা করব পরের কোনো ভিডিওটাতে সেটা তোমাদের সাথে শেয়ার করার। তো এখন আমরা নিচে যাব ভাত খেতে, আর বাবু রয়েছে মেজদার ঘরে, তো নিচে যাই ভাত খেয়ে আসি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই পুতুলটা আমার খুব পছন্দ হয়েছে, তার জন্য যেখানে যাচ্ছি এটাকে নিয়ে যাচ্ছি, কিন্তু এটা এখন আমাদের বাবুর কাছে দিয়ে যাব। আর আমরা যেহেতু এখন রাত কটা বাজে, ঘড়িটা এখন চেঞ্জ হয়ে গেছে, ওইদিকে চলে গেছে। কটা বাজে এখন? 11টা বাজতে যাচ্ছে না, 10:30 বাজে।
10:30 প্রায় 11টা বাজতে গেলো। হ্যাঁ,
তো এখন আমরা নিচে খেতে যাবো, তার আগে চলো বাবুকে দেখা
করে লাইট বন্ধ করুন।
করে তারপরে খেতে যাই। চলো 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 চলো।
হ্যাঁ চলো।
বাবু রয়েছে মেজদার ঘরে, মেজদার যেহেতু খাওয়া হয়ে গেছে, আমরা লাস্ট রয়েছি, তার জন্য বাবু ওই ঘরে। তো এখন আমরা নিচে যাব, তার আগে এই পুতুলটাকে বাবুর কাছে দিয়ে যাবে, খেলা করছে। এমনিতেই মেজদার সাথেই খেলা করছে, কত শব্দ করছে, অনেক কথা বলছে, একদম পুরো ফুল মুডে খেলা করছে ও এখন।
ম্যাও ম্যাও ম্যাও। এই যে এই যে তোতা পাখি, তোতা পাখি, তোতা পাখি, তোতা পাখি, তোতা পাখি।
ফুল মুডেই খেলা করছে। তুই ওর ওই পুতুলটা ওকে দিয়ে চলে যাও, ওর ওটা নিয়ে খেলা করে।
ওই দেখো কত শব্দ করছে।
বাবা কত খেলা করছে।
আয় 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 আয়।
ঠিক আছে বাবা, তুমি খেলা করো, আমরা খেয়ে আসি, ঠিক আছে?
ওই যে কে যাচ্ছে দেখো তো,
তুমি জেঠুর সাথে খেলা করো।
বাবা বাবা এই তো এই তো এই, ওরে বাবা কত লাফালাফি, কত লাফালাফি।
ওই যে কে ডাকে রে, ঘুরে যাচ্ছে। এই কিছু করেছে।
এই যে কত যা।
কিছু করেছে
বাবা তুমি খেলা করো, হ্যাঁ আমরা ভাত খেয়ে চলে আসবো এক্ষুনি, ঠিক আছে বাবা? তারপরে তোমাকে নেবো, ঠিক আছে?
মাথার মধ্যে খাওয়া হয়ে যাবে। চলো
মাও মাও মাও।
ও আসতে দেবে না, একদম আসতে দেবে না। যখনই আসতে যাচ্ছি না, ও বারবার ঘুরে দেখাচ্ছে আর কান্না করছে হালকা হালকা।
তখনই করছে। চলো চলো তাড়াতাড়ি চলো খেয়ে আসি।
চলো আচ্ছা আচ্ছা।
Tick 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 tick.